Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে শনিবার, এখন বাজে হচ্ছে 11:15। তো দেখো হাতের মেহেন্দি এখনও উঠেনি, কিন্তু আস্তে আস্তে উঠে যাবে বাসন মাজতে মাজতে। ডান হাতের এই তালুটা উঠে গেছে অনেকটা, কারণ হচ্ছে অনেকটা না, একটু উঠেছে, একটু সামান্য উঠেছে, কারণ বাসন মাজেছি কালকে, আজকেও এখন মাজতে হবে। তো যাই হোক, চা করে নিয়ে আসলাম। এই যে আমার বর বসে আছে এখানে খালি গায়ে, শুধু মুখটাই দেখাতে পাচ্ছি। আমি বলেছি কয়েকটা স্যান্ডো গেঞ্জি কিনতে, কিছুতেই কিনছে না।
কিনবো, বাজারে বেরোনো হচ্ছে না।
স্যান্ডো গেঞ্জি কিনলে কি হয় বন্ধুরা, সঙ্গে সঙ্গে পরে নিতে পারে। আর গেঞ্জি বা টি শার্ট বা হচ্ছে ওই যে শার্ট, ওইগুলো খুব ঝামেলা, ওগুলো পরাটা সবসময় পরে থাকা যায় না। কিন্তু ওই যে কি এক্সারসাইজ গেঞ্জি কিন্তু সবসময় পরে থাকা যায়। তো যাই হোক চলো, আমি চা করে নিয়ে আসলাম। ও ঘুমাচ্ছিল, ওকে আর ডাকিনি আমি। তো ভালো হয়েছে, আমি লিকার চা অতটাও ঠিক পারি না, দুধ চাটা খুব ভালো পারি।
হুম হুম, ভালোই হয়েছে।
তো আমি উঠে ব্রাশ করে একেবারে চা করে নিয়ে দেখি ও উঠে পড়েছে। তখন বললাম মুখটা ধুয়ে নিতে, তারপরে এখন চা খাবো। আর মারাত্মক পরিমাণে গরম পড়েছে। আমার সারা কালকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল রাতে। আমার শরীর মানে কি বলবো, মানে অসহ্য পায়ের যন্ত্রণা, মানে জ্বর জ্বর। আমি তারপর অর্ধেক রাতে উঠে ওষুধ খেলাম, তারপর তাই আমার ঠিক হয়ে আমি ঘুমাতে পেরেছি। রাতে আমি ঘুমাতেই পারিনি। চলো পরে আসি। কী করছো তুমি?
এই তো এবার ওই ফ্যানটা ফিটিং করবো, তাই তাড়াতাড়ি ঘরটা হয়ে গেছে।
কোথায় লাগাবো আবার ফ্যান?
আরে রান্নার ওখানে খালি গায়ে আছে, এখন ভিডিও করতে।
তো ও এখন ওই কি ফ্যান ফিটিং করছে, ওই রান্নাঘরে লাগানো হবে। রান্নাঘরে রান্না করতে খুব গরম লাগে, ওই জন্য রান্না করবো আর পাখার হাওয়া খাবো। মানে গ্যাসের ওখানে না, একটু দূরে দেবে। তো আর আমি এখন এবার রান্নাঘরে যাব রান্না করতে। ঘর বাড়ি সব এখনও এলোমেলো, কিচ্ছু গোছানো হয়নি, এক এক করে সব করবো এবার। তো রান্নাঘরে কিছু বাসন রয়েছে, সেগুলো ফার্স্টে মাজবো, মেজে তারপরে রান্না বান্না শুরু করব। ঘরের এলোমেলো অবস্থা, এগুলো সব আমি এখন গোছাবো, ঘর বাড়ি ঝাড় দেবো। রান্নাঘরেও অবস্থা শোচনীয়, সব গুছিয়ে নিই আমি, বুঝলে? তোমাদের সঙ্গে পরে কথা বলছি, বাসনগুলো মেজে নিই এখন, ঠিক আছে?
একটা ফ্যান
ও বাবা, এখানে দাঁড়িয়ে কি করব?
রান্না করার সময় হাওয়া লাগবে। আর এটা হচ্ছে এক্সস্ট ফ্যান, এখান থেকে ধোয়া বেরিয়ে যাবে সব বাইরে।
ওরে সেই সিস্টেম তো
চালাবো, ওটা চালাচ্ছি, চালিয়েছি দেখ।
চলছে।
হ্যাঁ, এখানে যা ধোয়া সব বাইরে বেরিয়ে যাবে বাইরে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে রান্না করলে ধোঁয়া বাইরে বেরিয়ে যাবে।
হ্যাঁ, হাওয়া দেখবি কেমন বাইরে। দেখো চলে, ও ঠেলে ওদিকে ফেলে দিচ্ছে দেখ।
হ্যাঁ, না না, খুব জোরেই ঘুরছে তো। এই সিস্টেম হয়েছে, এখানে দাঁড়িয়ে রান্না করবো, অথচ গ্যাসেও হাওয়া লাগবে না, আর গরম লাগবে যখন এই যে এদিকে এসে হাওয়াও খাবো। এই দেখো, দারুণ হয়েছে তো না?
হুম।
সেই হয়েছে।
এগুলো ওই জন্য তো বলছি, যারা এরপর থেকে বিয়ে করবে সে দেখে হোক আর পালিয়ে হোক, ইলেকট্রিশিয়ান ছেলে দেখে বিয়ে করবে। হয় ইলেকট্রিশিয়ান আর নয়তো কি,
না তো কি জানি না।
নয়তো ইঞ্জিনিয়ার, জানি না কি, যাই হোক।
তো দাঁড়াও ফ্যানটা অফ করি। তো আমাদের এবেলা রান্না বান্না হবে না, কারণ আমাদের ভাত রয়েছে কালকের। তো আমরা ভাবলাম সেটাই মাছ ভাজা করে খেয়ে নিই, রাতে যা হোক করে খাবো, তাই তো?
হুম।
তো সেটাই আমরা খেয়ে নেবো এখন। তো চলো পরে আসছি। ওটা এইমাত্র আপলোড করে দিলাম, 2টো বাজতে 10 মিনিট বাকি। তো চলো স্নান টান করে নিই, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। আমাদের ঘরগুলো তোমাদের ঘুরিয়ে দেখাবো এক সময়, ঠিক আছে? গুছিয়ে নিই আগে ভালো করে, তারপর। শরীরটা এত খারাপ তোমাদের কি বলবো, কিছুই ভালো লাগছে না। তো অনেক কষ্ট করে কাজগুলো কমপ্লিট করলাম। তো ও আমার বড় কিছু হেল্প করে দিয়েছে আমার কাজে, তো অবশেষে কমপ্লিট। আর আমার হালটা দেখো এখন এই অবস্থা, ওই দেখো মেহেন্দিটা খুব ডিপ কালার হয়েছে, এই হাতটা উঠে যাচ্ছে হালকা হালকা, এইগুলো আর থাকবে অনেকদিন, তবে এই তালুটা উঠে যাবে, খুব ডিপ হয়েছিল মেহেন্দি। তো যাই হোক, এই যে একটা শাড়ি বার করলাম নতুন, দিভাই দিয়েছিল, ওই পাঁচখানা শাড়ি দিয়েছিল, তো একখানাই সবে পরেছিলাম। আর এই শাড়িটা তো আমি কিনেছিলাম, তো এইটা আমি কালকে পরেছিলাম। খুবই নরম শাড়িটা, মনেই হচ্ছে না যেন নতুন শাড়ি পরেছি, মনে হচ্ছে না দেখো পুরনো। তো যাই হোক, এই শাড়িটা পরবো এখন। আর একটা শাড়ি কালকে পরেছিলাম, সেটা ধুয়ে দিয়েছি। তো চলো স্নান করতে যাবো এখন, ও স্নান করতে গেছে, ও আসলে আমি স্নান করতে যাব। তো অবশেষে স্নান টান করে আসলাম। তো দেখো আজকে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে বলো? এখন বাজে কটা জানো? কটা বাজে এখন?
এখন 5:40।
5:40, সন্ধে হয়ে গেছে। তো ওই শাড়িটা পরে আজকে বাজারে যাবো, একেবারে সুন্দর করে পরে নিয়েছি, সুতির শাড়ি, নতুন শাড়ি।
সিঁদুর পড়বে না?
এক্ষুনি স্নান করে আসলাম, জামা কাপড় মেলতে যাচ্ছি।
আচ্ছা।
তো বন্ধুরা আমি একদম রেডি হয়ে গিয়েছি, এবার আমরা একটু পরে বেরোবো। এখন বাজে 6টা, আমরা 6:30টার দিকে বেরোবো, তাই তো?
হুম।
কি করছো?
এই টিভিতে দেখছি একটু।
ও আমাদের এক্ষুনি আমাদের চ্যানেলে 50,000 মানে পূর্ণ হয়েছে। তোমাদের সকলকে অনেক মানে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, অনেক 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 ভালোবাসা। আমাদেরকে তোমরা এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো, তাহলে আমরা আরও অনেক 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 দূর এগিয়ে যেতে পারবো, তাই তো?
হুম।
আমরা খুব খুশি। 50,000 সেলিব্রেশন হবে নাকি?
হ্যাঁ হবে, কদিন পরে হবে।
2-3 দিন পরে হবে, কারণ এই ভিডিওটা তো তোমাদের পেতে দেরি হবে। তো যাই হোক, কদিন পরে করবো আমাদের 50K celebration. চলো বেরোই, একটা কারণে বেরোচ্ছি, কারণটা তোমাদের পরে বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না তো এক্ষুনি বললে মজাই নষ্ট।
চলো। শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো? শাড়িটা খুব সুন্দর কিন্তু, তাই না বলো?
হুম।
শাড়িটা ভালো লাগছে আমাকে পরে?
হুম। এরকম শাড়ি পরতে হয় সবসময়।
আমার ঘরটা দেখো আমি কত সুন্দর করে সাজিয়েছি, সুন্দর লাগছে।
কি করছো তুমি?
আলতা পরছি,
ও বাহ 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 বাহ, আলতা একটু দেখি। ও বাবা, ঠিক আছে পরো থাক।
বাজারে যাব, সুতির শাড়িটাই পরলাম, এই বাজারে কাছেই যাব তো সেই জন্য আর ভালো শাড়ি পরলাম না, এটা নতুন যেহেতু।
হুম। আচ্ছা।
ভালো লাগছে তো?
হুম। হ্যাঁ, হেভি লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো দেখো একদম ফুল রেডি হয়ে গিয়েছি আমরা, কর্তার কর্তি মিলে। এই বাড়িরও কর্তা, আমি কর্তি, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক, আমরা এখন বেরোবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, প্রচুর কিছু কেনাকাটা রয়েছে, তার জন্যই বেরোচ্ছি। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়ের পরেই প্রথম বেরোচ্ছি আমি,
হ্যাঁ।
মানে সামাজিক বিয়ের পরে। বিয়ে তো আগেও হয়েছে রেজিস্ট্রি। তো যাই হোক, চলো। কোথায় যাচ্ছ?
বাথরুম।
চলো বেরিয়ে কথা বলছি, প্রচুর গরম।
সে কখন থেকে সেজে যাচ্ছে, এখনো সাজা হলো না মনুর। এ দেখো মনু হয়েছে,
হ্যাঁ চলো।
এখনো সাজা হচ্ছে না। সে আধ ঘন্টা তো সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে। একবার এখানেরটা খুলে ওখানেরটা, ওইখানেরটা।
আরে জিনিসপত্র কোথায় কি রেখেছি সব খুঁজেই পাচ্ছি না।
হুম। হুম, তো ঠিক আছে চলো আমরা বাজারে গিয়ে আবার দেখছি, অনেক কিছু কেনাকাটা আছে, সবই দেখাবো, চলো।
এই যে বেরিয়ে পড়লাম, বাইকে উঠবো। চলো।
ঘুরে আসি।
তো বন্ধুরা চলে আসলাম দোকানে, কিছু কিনতে এসেছি, এটা তো তোমরা বুঝতেই পারছো আশা করি। তো দুটো জিনিস কিনতে এসেছি, তো জানি না কতদূর কি কেনাকাটা করতে পারবো। তো প্রথমেই একটা দোকানে চলে আসলাম, এখন এটার ভিতরে যাব আমরা, গিয়ে দেখব। তো এই ভিডিওতে তোমাদের সাথে আর বলছি না যে কি কিনতে এসেছি, মানে দুটো জিনিস তো কিনতে এসেছিলাম, একটা জিনিস কি কিনছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো পরে, আর একটা জিনিস কি সেটা এই ভিডিওতে আপাতত আর বলছি না, পরের ভিডিওতে বলবো তোমাদের সাথে, ঠিক আছে? যেহেতু এই ভিডিওতে সেই জিনিসটা হয়নি তাই জন্য আর এই ভিডিওতে সেই জিনিসটার নাম মানে না দেখানোই ভালো। তো এখন অন্য আরও একটা জিনিস এখন দেখা হচ্ছে, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর আমরা এর ভিতরে এখন রয়েছি, মানে একটা দুটো তিনটে অনেকগুলো দোকানেই চলে এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে সবটা দেখানো হয়নি, মানে একটা হয়নি, তারপর আরও একটা দোকানে এসেছি, তারপর আরও একটা দোকানে এসেছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, জানি না কি বৃষ্টি আসতে চলেছে কি না, আমরা তো ভিতরে রয়েছে কিছুই বুঝতে পারছি না। বাইরে মেঘ ডাকছে, কিছুই শুনতে পাইনি। তারপরে যখন নিচে গেলাম তারপর দেখতে পাচ্ছি কি মুষলধারে বৃষ্টি পড়ছে। তো আমরা এখানে অনেকটা সময় আমাদের সময়টা লস হয়ে গেল, মানে প্রায় আধ ঘন্টার বেশি বৃষ্টি একভাবে হয়েই চলেছে হয়েই চলেছে। আমরা এখানে আটকা পড়ে রয়েছি, বেরোতেও পারছি না, বৃষ্টির মধ্যে ভিজে কী করে বেরোবো বলো। তো আমরা তত সময় উপরের তলায় ছিলাম, যেই নিচে এসেছি বেরোবো বলে আমাদের কাজ মিটে গেছে, তখনই এই দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভিতর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটুখানি গেলেই ভিজে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক আর কি করা যাবে, বৃষ্টি যখন একটু থামলো, হালকা হালকা একটু থেমেছে। আর এই হিন্দুস্থানে ছিলাম আমরা এখন, উল্টো দিকেই মোমো বিক্রি হচ্ছিলো, বাইরে ঠান্ডা ঠান্ডা একদম পরিবেশ, তার সাথে ঝিরিঝিরি আপাতত এখন বৃষ্টি পড়ছে, আর তার সাথে আমরা এখন খাচ্ছি গরম গরম মোমো, চিকেন মোমো। চিকেন মোমো খেতে আমরা দুজনেই ভীষণ ভালোবাসি। আগে আমি মোমোটা জানো তো অতটাও খেতে ভালোবাসতাম না, কিন্তু মোমোটা এখন আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো কিন্তু সেই লাগে। তো দুজন মিলে আমরা এখন মোমো খেয়ে নিচ্ছি। তো এখনও অনেকগুলো কেনাকাটা বাকি, জানি না কতটা কি কেনাকাটা করে উঠতে পারবো, কারণ বৃষ্টি তো একভাবে হয়েই চলেছে, একবার থামছে আবার বৃষ্টি আসছে, আবার থামছে আবার বৃষ্টি আসছে। তো তোমরা রাস্তার পরিবেশটা দেখলে বুঝতেই পারবে যে কতটা বৃষ্টি হয়েছে। এই দেখো এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তা টাস্তা পুরো ভিজে, অনেক জায়গায় যেন জলও জমে গেছে। আমরা বাড়ি আসার সময় দেখছিলাম অনেক অনেক গলিতে জলও জমে গেছে, মানে ড্রেন উপচে, মানে ভাবো তাহলে কতটা মানে বৃষ্টি হয়েছে। তো একটা জিনিস আমরা কিনে নিয়েছি এখান থেকে, তো আর কোথাও আমাদের যাওয়া হবে না, হয়তো আমরা সোজা এখান থেকে বাড়িই চলে যাব, কারণ বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হয়তো আসতে পারে। এই ওয়েদারের মধ্যে কোথায় আর যাবো বলো, পুরো ভিজে যাব দুজন মিলে, তাই জন্য।
মনটাই খারাপ হয়ে গেল, কিছুই কেনাকাটা করতে পারলাম না। মানে কত বাজার দোকান করার কথা ছিল, বাইরে এমন পরিমাণে বৃষ্টি আরম্ভ হলো। আমরা তো এর দোকানে গেছিলাম, গ্রেট স্ট্যান্ডে গেছিলাম, আরও অনেক গেছিলাম দোকানে, তো তোমাদের সে বিষয়ে পরে বলছি। তো সেখানে ঢুকেছি যেই, মানে গিয়ে বাজারে গিয়েই প্রথমে দোকানে ঢুকেছি, সেখানে গিয়েই এমন বৃষ্টি শুরু হয়েছে, মানে আধ ঘন্টার বেশি বৃষ্টি। আরও কত কিছু কেনার বাকি ছিল আমাদের, তো সেগুলো না, এই দেখো বিদ্যুৎ চমকালো, দেখতে পেলেন? সেগুলো এখনও কেনাকাটা কিছুই হয়নি। তো আমাদের বাড়ি ফিরে আসতে হলো, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে কেনাকাটা করা যায় না, কি এখান থেকেও সেই দোকান ওই দোকান সেই দোকান কত দোকান যেতে হবে, আর কি করা যাবে। বৃষ্টি মনে হচ্ছে এখন থেমে গেছে, আমরা বাড়ি চলে এসেছি আর বৃষ্টি থেমে গেছে, এইটাই হয়। আজকে বাজার দোকান না করলেও নয়, কারণ কালকে একটা বাড়িতে রান্না বান্না আছে, একটা আয়োজন আছে, রান্না বান্না করতে হবে, সকাল থেকে উঠেই রান্না বান্না শুরু করতে হবে। আজকে যদি মানে বাজার দোকান না করে রাখি না, তাহলে কিন্তু কালকে রান্না করা গন্ডগোল হয়ে যাবে। দেখা যাক কি করা যায়। যদি ও বলছি ওই দোকানটা তো কখন বন্ধ হয় রাতে?
কোনটা?
সে ওই যে স্টেশনের ওই রথতলার
কিসের কিসের দোকান?
মুদিখানা, মুদিখানা।
ও আচ্ছা, বলতে পারবো না, 11টা 12টা অবধি।
ও তাহলে দেখি, এখন তো 9টা বাজে, 9:30টার দিকে যদি আধ ঘন্টা পরে বৃষ্টি থেমে যায় তাহলে 9:30টার দিকে বেরোবো, হ্যাঁ,
ঠিক আছে।
কারণ আজকেই কেনাকাটাগুলো করতে হবে। তো যাই হোক, একটা কারণে ভীষণ খুশি লাগছে, একটা জিনিস কিনে এনেছি। তো কিনে এনেছি বলা ভুল, একজন আমাদেরকে গিফট করেছে। তো কে গিফট করেছে, কি গিফট করেছে সবটাই আমি তোমাদের দেখাবো। আর আমার মেহেন্দিগুলো একটু একটু করে উঠে যাচ্ছে, আমার কি মন খারাপ লাগছে। দুদিনের মধ্যে মেহেন্দি উঠে যাচ্ছে, হবে না বাসন মাজা, এত জল ঘাটা, আর কি, আর কিছু না, শখ মিটিয়েছি, ব্যাস হয়ে গেছে শখ।
তো কি করব বুঝতে পারছিলাম না বসে বসে থেকে, তাই জন্য ভাবলাম কি আলমারি মানে শোকেসটা গুছিয়ে ফেলি। শোকেসটা তো এখনও গোছানোই হয়নি, জামা কাপড় কিছুই রাখা হয়নি, শুধু কয়েকটা মাত্র জিনিস রেখেছিলাম। তো ভাবলাম বসে থেকে লাভ নেই, ওর থেকে বরঞ্চ আমি কাজ করি, মানে জামা কাপড়গুলো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে ফেলি। পুরো শোকেসে আমার যা শাড়ি ছিল পুরো সব ভর্তি হয়ে গেছে। আর ওই ঘরে যে একটা মানে দেয়াল আলমারি রয়েছে, ওই ঘরে অনুপমের সমস্ত জামা কাপড় রাখা হয়েছে। তো এই ঘরটায় শোকেস রেখেছি কেন তোমাদের আগের ভিডিওতেও বলে দিয়েছি, কারণ এই ঘরে এসি আছে, সাজুগুজু করতে গেলে তো আমাকে এই ঘরেই করতে হবে, তাই জন্য এই ঘরেই রেখেছি। আর পাশের ঘরটা আপাতত আমরা খুব একটা কম ইউজ করি, ওই জিনিসপত্র রয়েছে ওই ঘরে, ওইভাবেই ইউজ করা হচ্ছে। ওই ঘরে যতক্ষণ না একটা খাটের ব্যবস্থা করা হচ্ছে ততক্ষণ ওই ঘরটা ভালোভাবে ব্যবহার করতে পারছি না, এটাই হচ্ছে আসল কথা। তো ওই ঘরে গিয়ে বসতে গেলে নিচে সবসময় বসতে ভালো লাগে না, একটা খাট থাকলে তখন ব্যবহার করা যাবে। দেখা যাক, ওই ঘরে খাটের চিন্তা আপাতত এই মুহূর্তে আমরা করছি না, দিন যাক সময় যাক তারপরে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 11টা 8। তোমাদের সঙ্গে সেই তখন কথা বলেছিলাম বাজার থেকে এসে যে বৃষ্টি থামলে আবার বাজার যাবো। তো বৃষ্টি তো থেমে গেছে অনেকক্ষণ আগে। তারপর তোমরা দেখতে পাচ্ছিলে আমি শোকেস গোছাচ্ছিলাম। তো শোকেস প্রায় অনেকটাই মোটামুটি এই দেখো এখানে সব জামা কাপড় ঢুকিয়ে রেখেছি, এটাও বন্ধ, এটাও বন্ধ, বন্ধ কেন এটা?
বন্ধ করে রেখেছি, কাল দেখিয়ে দিও সকালে।
তো যাই হোক চলো এখন 11টা 7, তো আজকে তো সারাদিন রান্না বান্না করিনি। আজকে আমার সকাল থেকে শরীরটা খুব খারাপ, সারাদিন খুবই খারাপ আমার শরীর, আমি উঠতেই পারিনি। তাও ঘরের কাজগুলো সব করেছি, করে স্নান টান করে আগের দিনের পান্তা ছিল তো সেগুলোই খেয়ে নিয়েছি আজকে। এবার রাতে আমরা ভেবেছিলাম বাজারে যাব, বাজার থেকে আসার সময় রুটি আর তরকা, এখানে খুব সস্তায় সুন্দর খাবার পাওয়া যায়, রুটি তরকা রাত্রের জন্য বেস্ট, পেটও ভরে যায় আর খুব ভালো। তো সেটাই ভেবেছিলাম আনবো, কিন্তু বাজারে তো আর যাওয়া হলো না, এইসব নানান রকম কাণ্ডের মাঝখানে আরও নানান রকম সমস্যা ছিল। তো যাই হোক সেগুলো তোমাদের সঙ্গে বলছি না, অফ ক্যামেরার ঘটনা আর অন ক্যামেরায় বলে দরকার নেই, অন ক্যামেরায় তোমরা ভালোটাই দেখো, খারাপটা দেখার দরকার নেই। তো যাই হোক এখন আমি যাচ্ছি ওকে নিয়ে বাজারে। এখান কালকে অনেক বড় আয়োজন আছে, তো সবটাই তোমরা পরের ব্লগে দেখতে পাবে কি হতে চলেছে কালকে, ঠিক আছে? চলো, তোমার ফোন নিয়েছো?
ঠিক আছে, ফ্ল্যাশটা জ্বালাও। এত রাত্রে বাইরে বেরোলাম।
আলাদাই মজা।
হ্যাঁ, আর বৃষ্টি হয়েছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হেভি লাগে।
ভাবছিলাম হাঁটতে হাঁটতে আসবো, কিন্তু ও বলে এত রাত্রে হাঁটতে হাঁটতে যেতে হবে না। এত রাত কোথায়, 11টা বাজে। তো চলো যাই দেখি খাবার পাওয়া যায় নাকি। পাওয়া যায়, আমরা জানি একটা জায়গায়, তাই না?
ওই তো স্টেশনের পাশে।
হ্যাঁ, খাসির চর্বির ঘুগনি পাওয়া যাচ্ছে, তাই আমরা ব্যাক করে আবার চলে এসেছি।
না, কেমন হয়েছে? না টাকা দিয়ে দাও।
কিন্তু
কেমন হয়েছে? কই খাসি কই? এ তো দেখা যাচ্ছে না তো।
চর্বি চর্বি ভুলে গেছে।
চর্বি কই? ও, অদৃশ্য।
তো ঘুগনি খাওয়া কমপ্লিট করে এবার চলে আসলাম সেই রুটির দোকানে। এখানে খুব ভালো সস্তায় খাবার দাবার পাওয়া যায়, মানে প্রতিদিন না, মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। তো আজকে সেরকম মাঝে মাঝে ওরকম আজকের দিনে চলে এসেছে খাওয়ার জন্য, তাই চলে এসেছি খাবার নেওয়ার জন্য। এখান থেকে গিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, তো কি কি খাবার দাবার নিয়ে আসলাম চলো তোমাদেরকে দেখাই।
একটু পেঁয়াজ দেয় না।
পেঁয়াজ আমাদের কেনাও হয়নি তাই না? তরকার সঙ্গে পেঁয়াজ দেয় না কি?
তো এই হচ্ছে রুটি, এর মধ্যে আছে তরকারি, তারাও দেখাচ্ছি তোমাদের। হচ্ছে তড়কা, এক তড়কা, আর এটার মধ্যে রয়েছে আর একটা জিনিস,
সবই দেখাবো, সবই দেখাবো, অত উতলা হইবেন না প্লিজ।
এটা হচ্ছে চিলি চিকেন। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
হুম, বন্ধ হ্যালো
তো হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, কিছু দেখাবো, তাই জন্য।
ভাই দইয়া মার ডালা রে।
কি সমস্যা তোমার?
না তুমি করো, ভিডিও করো।
তো যাই হোক, তোমরা তো দেখেছিলে আমরা হচ্ছে ওই গ্রেট স্ট্যান্ডে গেছিলাম, আরও অনেক দোকানে গেছিলাম রানাঘাটের। তো যাই হোক, গেছিলাম হচ্ছে একটা কারণ, একটা জিনিস কিনতে তো অবশ্যই গেছিলাম। তো কি জিনিস কিনতে তোমরা তো দেখছিলে, আমরা ফ্রিজ দেখছিলাম। তো সে যাই হোক, সেটা পরের কথা। তো ফ্রিজ কিনিনি, আমরা একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে
এই যে মিক্সচার মেশিন, তো বার করি।
কি মেশিন,
এই মিক্সচার মেশিন যে এর মধ্যে কই
কোথায় মিক্সার কই এর মধ্যে?
খালি বাক্স নিয়ে তাই দেখাচ্ছে না। এই যে এটা বলে দাও কে দিয়েছে, সবকিছু বলে দাও।
সবই বলবো, দাঁড়াও। তো এটা আমরা কিনিনি বন্ধুরা, এটা আমি গিফট পেয়েছি, আমার বিয়ের উপহার।
হ্যাঁ না তোমাকে দেয়নি, নতুন জামাইকে দিয়েছে।
বিয়েতেও তো তুমি অন ক্যামেরায় এসো, আমার পিছনে দাঁড়িয়ে কি কথা বলছো?
হ্যাঁ না আমি ক্যামেরার পাশে আছি, অন ক্যামেরা আমি সাইড ক্যামেরায় আছি, অন ক্যামেরায় নেই।
তো তোমাকে তো মাথা না না না, সাইড ক্যামেরা থাকলে তো চলবে না।
আচ্ছা আমি অন ক্যামেরায় এসেছি। তো এটা নতুন জামাইকে দিয়েছে, লাল টুকটুকে নতুন জামাই, এই জন্য
জামাইকে উপহার দিয়েছে, শুধু তোমাকে একা ব্যবহার তো করবো আমি।
সে করলো গিফটটা আমাকে দিয়ে, তোমাকে তোমার দিদি দিয়েছে শোকেস, ঠিক আছে, আরও অনেক কিছু দিয়েছে, শাড়ি কাপড়, আমাকে তো কেউ কিছু দেয়নি এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই আমার আন্টি আমাকে এটা দিয়েছে, এটা আমাকে নতুন জামাই।
বাবারে বাবা। তো যাই হোক, এই মিক্সার মেশিনটা আমি তোমাদের দেখাবো। তার আগে বলি তোমাদের, এইটা আমাদের একটা আন্টি, তোমরা সবাই চেনো, আমাদের ইউটিউবের আন্টি ওই তো বলেই দিল যে নতুন জামাই, বুঝতেই পেরে গেছো আশা করি কাকে বলছি।
দেখো তুমি দেখো, তা বলে দাও।
গীতা আন্টি, গীতা আন্টি তো আমাদের দুজনের তরফ থেকে তোমাকে প্রণাম জানাই, তাই তো?
হ্যাঁ, আমি তো বলেই দিয়েছি, আমি খুব ভালোবাসি আন্টিকে।
নতুন জামাই।
আমি রোজ ভিডিও দেখি, রোজ।
হ্যাঁ,
খারাপ কথাও বলে, ভালো কথাও বলে, ভালো এমনি আমি তো জানি সাপোর্ট আমাকে করে, কিন্তু তারপরেও আমাকে আবার উল্টোপাল্টাও বলে। মানে ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আমাকে তো একটু বলবেই, ওইটাই মজা, অ্যাকচুয়ালি মজা, ওটা মজা।
তো মজা, আমরা মজার ছলেই নিই। তো যাই হোক, ওসব কথা ছাড়ো তো এখন।
হ্যাঁ।
তো যাই হোক, আন্টি আমাদেরকে বিয়ের উপহার পাঠিয়েছে।
হুম
তো আন্টির সঙ্গে এখনো কথা হয়নি। টাকাটা আমাদের এসেছে হচ্ছে দিদি ভাইয়ের হাত ধরে। আন্টি দিদি ভাইকে টাকা পাঠিয়ে দিয়েছিল, 2000 টাকা পাঠিয়ে দিয়েছিল যে ওকে মিক্সার কিনে নিতে বলিস।
হুম হুম
তো দিদি ভাই আমাদেরকে টাকাটা পাঠিয়ে দিয়েছে, তাই মানে সেই টাকা থেকে আমরা মিক্সারটা কিনেছি।
হুম। সেই 2000 টাকা, 2000 টাকা পাঠিয়েছে, আর এটাও 2000 টাকাই নিয়েছে। এক টাকাও আমি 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 চাইলে আরও 500 টাকা দিয়ে হয়তো আর একটু ভালো নিতে পারতাম, কিন্তু নিইনি।
বেশ নিইনি।
তার কারণটা হচ্ছে, কারণ তখন বলতাম যে ওতে তো আমাদেরও কিছু দেয়া আছে, তো ওটা বলবো না, এটা সব পুরোটাই আন্টি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই, মানে 2000 টাকা দিয়েছিল, 2000 টাকা পুরোটাই লেগে গেছে।
হুম।
এটা 2000 টাকাই দাম পুরোটাই।
হ্যাঁ,
তো যাই হোক, এই হচ্ছে বিল রয়েছে।
এই বিল।
ও পড়ে যাচ্ছে, ধরো, ধরে রাখো, আমি দেখাচ্ছি।
হুম, ধরো।
দুই হাত দিয়ে ধরতে হবে।
ও হয়ে যাবে হনুমান।
হনুমান পড়ে যাচ্ছে দেখো।
পা পড়ে যাচ্ছিল।
আচ্ছা যাই হোক, ও ক্যামেরা করছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে ও।
হুম হুম কোথা থেকে নিয়েছি?
ইলেকট্রনিক্স জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান ডিস্ট্রিবিউটর।
হিন্দুস্থান। হ্যাঁ,
জীবন হোক আরো সুন্দর।
তো চলো তোমাদেরকে এবার দেখাই।
দেখাই, এই যে দেখো কালারটা কি সুন্দর, এটা আমি পছন্দ করেছি।
এই দেখো, কাছে নিয়ে এসো। হ্যাঁ,
এগুলো হচ্ছে সে তিনটে বাটি, তাই তো?
এইটা হচ্ছে মেশিন।
মেশিন, ওয়াও। একটু সোজা পিঠটা দেখো, সবাই তো সবাই পশ্চাৎ দেশ দেখছে।
বাবা দাঁড়াও, আমি ঘেমে গেছি।
এই যে সামনের দিকটা, বা সামনের দিকটাও যেমন সুন্দর, পেছন দিকটাও তেমন সুন্দর।
দাঁড়াও, আমি সেটিং করে দেখাচ্ছি। কালারটা অসাধারণ, তাই না? কালারটা দারুণ।
হ্যাঁ, কালারটা দাও।
কটা বাজে গো?
এখন 11:52 রাত।
তাড়াতাড়ি করতে হবে।
হুম,
তো যাই হোক, এই হচ্ছে মিক্সার মেশিন
মেশিনটা একটু ভালো করে দেখাই, দাঁড়াও। এই যে দেখো, খুব সুন্দর কালারটা।
কালারটা। আর এই যে এখানে রয়েছে এই যে বাটিগুলো, তিনখানা বাটি।
কটা বাটি দিয়েছে? তিনটে।
এই দেখো, এই দেখো, এই যে
এই এক্কা, এটা এক্কা। বাহ, আমি এতে তো রোজ সে জুস বানিয়ে খাবো।
কি জুস, আমাকে পুরো দেখা যাচ্ছে তো না?
হ্যাঁ,
এই দেখো, ঘ্যাঁ করবো আমি।
বাহ। ওই তো আদা রসুন আমরা বাটতে পারছিলাম না, তাই দিয়েছে।
হ্যাঁ, আদা রসুন আরো কত কিছু থাকে, ডাল বাটা টাটা কিছু থাকে।
এইবার এতক্ষণ পরে বুঝতে পারছি। হুম
তো যাই হোক, খুবই কাজের মানে।
খুব ভালো হয়েছে, খুব ভালো। আর আর কোম্পানিটাও ভালো, ক্রম্পটনের।
হ্যাঁ, তো আমাদের খুব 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 পছন্দ হয়েছে দুজনেরই আন্টি, মানে অনেক thank you তোমাকে, আমাদের বিয়ের গিফটটা খুব পছন্দ হয়েছে।
তো চলো আবার এখনো পরে আসছি।
পরে আসছি, পরে পরে, আগে এগুলো গুছিয়ে ফেলি, আমি ঘেমে গেছি দেখতে পাচ্ছ, চেঞ্জ করবো।
হ্যাঁ হ্যাঁ হুম।